উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে সকালে ঘুম থেকে উঠে গেছি, তো উঠবো উঠবো করেই কিন্তু এদিকে সাতটা কিন্তু বেজে গেছে। তো একদমই উঠতে ইচ্ছে করছিল না। তো আজকে থেকে কিন্তু আমার আবার যে সকালের কিন্তু রান্নার ডিউটি নেই, দুপুরের রান্নার ডিউটি। এর জন্য এখন এই যে সকালে উঠানটা আমি এদিকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে ওই দিয়ে সামনের উঠানটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু এদিকে যে কাঁঠাল তলায় চলে আসলাম। আর এদিকে এইখানটাতে উঠানটাতে ধান রাখা হয়েছে। তো এই যে ধান কিছু ধান পেটানো আছে, আবার কিছু ধান কিন্তু পেটানো ছাড়াও আছে। তো এগুলো কিন্তু এখানে পালা করে রেখে দিয়েছে। তো এখন এই যে কাঁঠাল তলাটা কিন্তু ঝাড় দিয়ে নেব। আর আমাদের এই উঠানটা ঝাড় দিতে কিন্তু সকালবেলা অনেকটা সময় লেগে যায়, চারপাশে কিন্তু অনেকটা জায়গা। তো এ পাশে ও পাশে চারপাশে অনেকটা সময় কিন্তু লাগে। উঠানটা ঝাড় দিতে দিতে কিন্তু কোমরটা এদিকে লেগে যায়। আর ঠান্ডার দিনে দেখবে কিন্তু ব্যথা বেদনা শরীরে বেশি হয়ে থাকে। তো এদিকে কোমরটা ভীষণ ব্যথা করছিল, একদম কিন্তু নিচু হয়ে উঠানটা ঝাড় দিতেই পারছিলাম না। তারপরে উঠানটা ঝাড় দিয়ে কিন্তু চলে আসলাম এখন আমি বাসি ঘর ঝাড় দেওয়ার জন্য। আর চারপাশের পরিস্থিতিটা দেখতেই পাচ্ছ কীরকম ঠান্ডা পড়ে গেছে, ভীষণ কিন্তু ঠান্ডা পড়ে গেছে। সমস্ত কিছু কিন্তু গায়ে দিয়ে আছি, টুপি, সোয়েটার, চাদর সমস্তই দিয়ে আছি। তো এই যে মাথাটা যদি একটু ঠান্ডা লেগে যায়, কানে ঠান্ডা লেগে গেলে গেলে মাথাটা কিন্তু যন্ত্রণা করে, এর জন্য একটা টুপিও কিন্তু মাথায় দিয়ে নিয়েছি। তো মেয়ে এখনও ওঠেনি, তো মা ওঠেনি, কেউ ওঠেনি, শুধু আমরা উঠেছি। উঠে এদিকে কাজ ধরে ধরে নিয়েছি বাসি কাজ। আর দাদা ওইদিকে কিন্তু উঠে গেছে, দেখতেই পেলে দাদা আর পাশের বাড়ি এক মামা কিন্তু আমাদের জমিতে চলে গেল আলু খেতে। তো সকাল সকাল কিন্তু দাদাও এখন উঠে যায়। তো উঠে কিন্তু এদিকে গরুগুলোকেও কিন্তু বের করে দিয়েছে। আর এই ঠান্ডায় সকাল সকাল গরুগুলোরও ভীষণ কষ্ট হয় জানো, এত তাড়াতাড়ি বের করলে। তো এদিকে বের না করলেও কিন্তু গোয়াল ঘরটাকে এদিকে একদম ভিজিয়ে রাখবে। তারপরে কিন্তু আমি এই যে বিছানাটা তুলতে চলে আসলাম। আর ঠান্ডার দিনের বিছানা দেখবে তুলতে তুলতে এটা সেটা ভাঁজ করতে করতে একদম পাহাড় হয়ে যায় কিন্তু কাঁথা কম্বলের। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে কিন্তু এখন আমি তো যে এখন স্নানে চলে যাব, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন স্নানটা সেরে কিন্তু তারপরে পুজোটা দিয়ে নেব। তো এদিকে যে এখন দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। তো সকালে রান্না খাওয়া তো হয়ে গেছে, তো আজকে থেকে তো আমার দুপুরে রান্নার ডিউটি। তো এদিকে যে সকালে যা যা কাজ ছিল সমস্ত সেরে পুজো টুজো দিয়ে এখন যে রান্নায় চলে এসেছি। তো এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপরে কিন্তু আরেকটা তরকারিও হয়ে গেছে। তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন রান্না করব ব্রোকলি রান্না করব। তো ব্রোকলিটা ভাপিয়ে নিয়েছি, আর যা যা মশলা বাটার সেটাও কিন্তু বেটে নিয়েছি। আর আজকে না একটু চালাকি করে রান্না করেছিলাম জানো, ব্রোকলি রান্নাটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো চালাকি বলতে কি বলো তো, আজকে একটা জিনিস ঘরে ছিল সেটাই কিন্তু বেটে দিয়েছিলাম ব্রোকলির মধ্যে। তো এই যে আদা বেটেছিলাম, লঙ্কা বেটেছিলাম, আর হচ্ছে ঘরে ওই যে কি যেন ওই যে বলে একটা ওই যে মগজ নাকি চার মগজ বলে যে, সেটা না ছিল। তো সেটা অনেক দিন থেকে ভাবছি কিসের মধ্যে দেই দেই দেই, তো সেটা তো খাওয়া হয় না। তো যে বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান অনেক দিন আগে হয়ে গিয়েছিল, তখন ওই যে এনেছিল, তো একটু বেশি হয়েছিল, সেটা আমি রেখে দিয়েছিলাম যত্ন করে। তো আজকে ভাবলাম তাহলে এই নিরামিষ ব্রোকলিতে দিয়ে দেখি কীরকম লাগে। তো ওই যে বেটে কিন্তু লঙ্কা আদার সঙ্গে কিন্তু বেশি না, কয়েকটা দানাই কিন্তু ছিল, বেটে দিয়েছিলাম। তরকারিটা খেতে কিন্তু বেশ হয়েছিল। দাদাও খেতে বসে বলেছিল যে তরকারিটা বেশ ভালোই হয়েছে। তো আসল সত্যিটা কিন্তু আমি আর মুখ খুলে বলিনি যে কি দিয়েছি, হয়তো সেটা দেওয়াতেই এত ভালো হয়েছিল তরকারিটা। আর এমনিতেও দেখবে ব্রোকলি কিন্তু কপির থেকে কিন্তু ব্রোকলি বেশ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু ওই যে রান্না করেছিলাম একটুখানি হয়ে গিয়েছিল জানো ব্রোকলিটা। তো এদিকে আমার মেয়েও খায়নি আর আমার ভাস্তাও কিন্তু খায়নি, কিন্তু মাও খায়নি, আমি, দাদা আর হচ্ছে ভাস্তি তিনজনেই কিন্তু আমরা খেয়েছিলাম। আর তরকারিটা সত্যি ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল জানো। হয়তো ওই যে চালাকিটা করেছিলাম এর জন্যই কিন্তু হয়েছিল। তো সেটাও তো একটা মশলা, সেগুলো তো নিরামিষ রান্নাতেও দেওয়া যায়, আর এদিকে মাছের ঝোলেও কিন্তু সেটা দেওয়া যায়। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন এই যে দুধটা কিন্তু বসিয়ে দেবো। এখন আর বিকেলে দোয়ায় না, তো যে সকালে যখন দুইয়ে নিয়ে গেছিলো ঘোষ তখনই কিন্তু খাওয়ার দুধটাও রেখে দিয়েছে। তো এখন এই যে গরম উনানেও কিন্তু দুধটা দিয়ে দিব, দুধটাও কিন্তু এখন সুন্দর জাল হয়ে যাবে। তো এখন এই যে রান্নাঘরটা কিন্তু একটু একটু করে পরিষ্কার করেও নিয়েছি রান্না করতে করতে। তো এদিকে এই যে রান্নার কড়াইটা মেজে নিয়ে আসলেই হয়ে যায়। আর এই যে এদিকে দুধের বালতিটা আছে সেটাও মেজে নিয়ে আসবো।
তো এদিকে উঠানে কিন্তু আবার আজকে ধান দিয়েছিলাম, ধানগুলো কালকে দেইনি, তো আজকে কিন্তু দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বিকেল। তো আজকে হালকা একটু রোদ্র উঠেছিল, কোনো রকম মানে জামা কাপড়গুলো মোটামুটি একটু শুকিয়েছিল, তাছাড়া কোনো মানে কাজই হয়নি কিন্তু। তবু যদি ধানগুলো মেলে না দিই তাহলে যদি নষ্ট হয়ে যায়, এর জন্য ধানগুলো কিন্তু মেলে দিয়েছিলাম। তো ওদিকে মেয়ে কিন্তু স্কুলেও গিয়েছিল, তো আজকে কিন্তু মা মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিল, কারণ দাদা কাজ করছিল, আলু খেতে জল দিচ্ছিল। তো এদিকে মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিল মা। তো মা ভেবেছিল রাস্তায় কারোর সঙ্গে দেখা হলে পাঠিয়ে দেবে, কিন্তু কারোর সঙ্গে দেখা হয়নি। তো যেতে যেতে স্কুল অবধি কিন্তু মা চলে গিয়েছিল। আর আসার সময় কিন্তু মেয়ে একাই এসেছিল, কারণ যে আমার দুপুরে রান্না আছে আমি যেতে পারবো না, আর আমার যেদিন দুপুরে রান্না না থাকে সেদিন কিন্তু আমি গিয়ে মেয়েকে নিয়ে আসি। তো যে আজকে কিন্তু ও একাই এসেছিল, পাশের একটা বান্ধবী ছিল ওর সঙ্গে। তো এদিকে বিকেলের এখন যে ধানগুলো কিন্তু এখন গুটিয়ে রাখবো, তো ধানগুলো তুলবো না, এই ত্রিপালের মধ্যেই রেখে দেবো, দেখি কবে শুকায় ধানগুলো। এদিকে অলরেডি সাত আট দিন কিন্তু হয়ে গেছে ধানগুলো কিন্তু সেদ্ধ করেছি। তো যে এইটুকুনো ধান যদি আট নয় দিন লেগে যায় সেদ্ধ করতে, সরি সেদ্ধ করতে কেন বলছি, শুকোতে, তাহলে বাকি ধানগুলো কিভাবে শুকিয়ে নিব বলো, রোদের যা অবস্থা। আর এখন রোদটা এরকমই উঠবে, বেশি উঠবে না, পৌষ মাস যেহেতু চলে এসেছে। তো এদিকে যে তারপরে যে লঙ্কাগুলো রোদে দিয়ে রেখেছিলাম, রোদ তো নেই তো বাইরে একটু মেলে রেখেছিলাম, গাছেরই লঙ্কা একদম টুকটুকে লাল পাকা কিন্তু লঙ্কাগুলো। তো যেগুলো এখন যে ঘরে নিয়ে যাব কিন্তু, আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, তো গাছ থেকেই কিন্তু আমাদের লঙ্কা খাওয়া হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।